জেলা কমিটির বৈঠকে সেখানে সবাই রাজি ছিল, মন্ত্রী ছিলেন, আশিস ব্যানার্জি ছিলেন এবং অল এমএলএরা ছিলেন, সভাধিপতি ছিলেন, সবাই ছিলেন এবং সবাই একে একে যা বার্তা দেওয়ার বার্তা দিয়েছে। আমাদের বার্তা একটাই, এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত পার্টির যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলোকে সফল করতে হবে। সেই তার প্লাস আমরা যেসব বুথে হেরে আছি, মন্ত্রী মন্ত্রী থেকে আমরা সবাই একই কথা বললাম, যেসব বুথে আমরা হেরে আছি অঞ্চল president, block president, M L A plus আর পঞ্চায়েত সভাধিপতি, পঞ্চায়েতের প্রধান নিয়ে প্রত্যেকটি অঞ্চলে দশজন করে বুথের লোককে ডেকে সেখানে বসে কেন হারলাম, কী জন্য হারলাম, বুথগুলো তার পরিচালনা
প্রতিটা ব্লকে
প্রত্যেক যে বুথে হেরে আছে।
এটা কবে থেকে শুরু হচ্ছে দাদা?
এটা মোটামুটি তিরিশের পর শুরু হবে।
কি পদ্ধতিতে সেগুলো রিকভার করা হবে?
এমএলএরা দেখে নেবে, এমএলএরা যে যেখানে এমএলএ আছে তারা দেখে নেবে, তাদের টিম থাকবে।
আপনার কোনো সভা টভা করার
হ্যাঁ, আমার সভা আমরা বসবো আবার, আমরা যারা আছি সাতজন বসবো, প্লাস ব্লক প্রেসিডেন্ট বসবো, মেন মেন লিডারদের ডাকবো, বসে আমরা আবার ছাব্বিশে পর, ছাব্বিশ জানুয়ারির পর আমরা বসবো।
দাদা, শহরের বিভিন্ন শহরে যে ভোটের হার, সেই শহরের
হ্যাঁ, সেটা আমাদের তিনটে শহরে হার আছি, রামপুরহাট, বোলপুর, সিউড়ি, এটা নিয়ে আমাদের আলোচনা চলছে।
মানে
দীর্ঘদিন পর জেলা কমিটির বৈঠক, কর্মীরা কতটা উৎসাহিত?
ভালোই উৎসাহ, এখানে আগেও তো জেলা কমিটির মেম্বার হয়ে মিটিং হয়েছে, আগেও তো জেলা কমিটি আমি যখন ছিলাম না তখনও একটু
হ্যাঁ, আপনি ফিরে আসার পরেই প্রথম, তার আগে হয়েছে
তার আগে হয়নি,
দীর্ঘ আড়াই বছর পর এই এত বড় আপনার উপস্থিতিতেই মিছিল অনেকদিন পর, সেটা
আপনার উপস্থিতি আর কি।
ঠিক সেটা নয়, একই ব্যাপার। ও পার্টির যারা কর্মী আছে, যারা আমি ছিলাম না, তারা তো দলটাকে চালিয়েছে।
সেই সেই স্বতঃস্ফূর্ততা আজকে কি সেই কর্মীদের
না না, আমার বক্তব্য, আমি যখন ছিলাম না তারা তো দলের হালটা ধরেছিল, আর সবারই ছিল।
আজকে স্বতঃস্ফূর্ত ছিল, সবারই ছিল। দীর্ঘদিন পর অনুব্রত মণ্ডলকে পাওয়াতে সবাই খুব খুশি এবং তারা অঙ্গীকার করেছে যে আমরা এগারোটা সিট বীরভূমে, বর্ধমানে তিনটে সিট, চোদ্দোটা সিটে জিতব।
আর আমরা আমাদের যেটা সিস্টেম ছিল আজকে একশো সাতষট্টিটা অঞ্চল প্রেসিডেন্ট, অল জেলা পরিষদের মেম্বার, অল পঞ্চায়েত সমিতির মেম্বার, সবাইকে ডাকা হয়েছে, পাঁচশো কুড়ি জনকেই ডাকা হয়েছে।
দাদা, বেশ কিছু জায়গায় একটু সমস্যা রয়েছে, সেইগুলো কি মেটানো হচ্ছে?
সব বসে বসে মিটিং নেবো ভাই, চিন্তা করো না, দুদিন তুমি এক মাসের ভেতরে দেখবে সব মিটে যাবে, জলের জল হয়ে যাবে।
আগামী বিধানসভা
বিধানসভায় সে জিতবো, আরবারে একুশটায় জিত, আমি একুশটায় টিকিট দিয়েছিলাম, এবারে কটায় দেবো ঠিক নেই তো, এক চোদ্দোটা তো জিতবই।
কতখানি, মানে এই এক্সপেকটেশনটা কিভাবে করছেন, কতখানি?
যেভাবে মানুষ ভোট দিয়েছে সেইভাবে এক্সপ্লেন করছি, ভোট তো দেবে মানুষ।
শহরের ক্ষেত্রে দাদা আলাদা চিন্তা ভাবনা রয়েছে?
করছি, ওটা আলোচনা করবো, পার্টির এটা আভ্যন্তর ব্যাপার, ওটা আমরা আলোচনা করছি তিনটে পৌরসভা,
এরপর আবার কবে মিটিং করছেন স্যার?
সেটা জানিয়ে দেবো।
ঠিক আছে।